নবম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ডিজিটাল প্রযুক্তি প্রশ্ন ও উত্তর, নমুনা প্রশ্ন ও উত্তর, এগুলো পরীক্ষা আসতে পারে পরীক্ষা কালকের পরীক্ষায়, তো এগুলো ভালো করে পড়বা। সাইবার অপরাধ থেকে বেঁচে থাকতে আমি যে যে পথ অবলম্বন করব বা করবে, তো এখানে প্রথমে 1 নম্বরে লিখবে শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করব। এগুলো তোমরা এক নজরে দেখে নাও, আমি বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, এক নজরে দেখে নাও। শক্তিশালী পাসওয়ার্ড ব্যবহার করব, তারপরে এখানে কয়েক লাইন লিখবা, তারপরে সফটওয়্যার আপডেট করব, তারপরে সামাজিক মিডিয়া সেটিংস পরিচালনা করব। 4, আমার বাড়ির নেটওয়ার্ককে শক্তিশালী করব। 5, পরিচয় চুরির বিরুদ্ধে নিজেকে রক্ষা করতে ব্যবস্থা গ্রহণ করব। 6, আমি যদি সাইবার ক্রাইম এর শিকার হই তবে কি করতে হবে তা জেনে নিব। এই 6টা পয়েন্ট পড়বা ভালো করে। তারপরে প্রশ্ন 2, জার্নাল কিভাবে লিখবে, যে কোনো দুইটি বিষয়ে জার্নাল লিখো। তো জার্নাল কিভাবে লিখবো দেখো, জার্নাল তৈরি করার জন্য প্রতিদিন সংবাদপত্র এবং অনলাইন নিউজ পোর্টাল থেকে সংবাদ পড়ি, সংবাদটি সম্পর্কে নিজের মতামত তৈরি করি, এছাড়া নোট বইয়ে তারিখ ও তার সম্পর্কে মতামত রেকর্ড করি। তারপরে দুইটি বিষয়ে জার্নাল কীভাবে লিখতে হবে দেখো, জার্নাল 1, এটা তোমরা দেখে নাও, এটা বলতে গেলে ভিডিওটা লং হয়ে যাবে, এটা আর বলবো না, ভালো করে দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো তোমরা। তারপরে জার্নাল 2, এগুলো কালকে পরীক্ষা দেখবে আসবে। তারপরে দেখো এখানে কি কি কারণে একটি সংবাদ প্রভাবিত হতে পারে বলে তুমি মনে করো। তো এখানে আমরা পয়েন্ট লিখেছি কি কি দেখো, নিরপেক্ষতার অভাব, পক্ষপাত, আমি এগুলো আর পড়তেছি না, তোমরা দেখে নাও, স্ক্রিনশট দিয়ে রাখো। মালিকানার প্রভাব, ভুল তথ্যের প্রচার। তো এই তিনটা কোশ্চেন ভালো করে পড়বে, এখান থেকে একটা কোশ্চেন হলেও কমন পেয়ে যাবে কালকের পরীক্ষায়। আর তোমাদের প্রশ্ন পাস হবে না এবারের পরীক্ষার, প্রথম পরীক্ষা যেমন প্রশ্ন আগে দিয়ে দিয়েছে, এবারের পরীক্ষা প্রশ্ন পরীক্ষার 3 ঘন্টা আগে স্যারদের কাছে দিবে, তখন তারা তোমাদের কাছে ফটোকপি করে পরীক্ষা নিবে, তোমাদের পরীক্ষাটা নিবে। তো প্রশ্ন পাস হওয়ার কোনো ইয়ে নেই, প্রশ্ন পাস হবে না কোনো। তোমরা যদি আমরা রাতের মধ্যে প্রশ্ন পেয়ে যাই তাহলে ভিডিও অবশ্যই দিয়ে দিব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে।